ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
পর্দায় অভিনেতা অভিনেত্রীদের দেখে মনে হয় ভীষণ ঝাঁ চকচকে একটা জীবন, সবসময় সুন্দর ড্রেস, সুন্দর করে সেজে থাকা। তারাও কোনো সময় বোকা বাক্সতে বন্দি হয়ে যেতে পারে। রিল আর রিয়েল লাইফের মধ্যে একটা দারুণ পার্থক্য রয়েছে এবং সেই পার্থক্য নিয়েই বোকা বাক্সতে বন্দি আসছে এই মুহূর্তে সোলাঙ্কিদি রয়েছে। এই যে ওয়েব, আমি প্রথমে তো বলি যে ট্রেলারটাতে দারুণ প্রশংসা পেয়েছো, দেখেছেন এই মানে এক্সপেরিমেন্টাল একটা কাজ এতটা অ্যাকসেপ্টেশন হবে এটা ভেবেছিলে?
আমরা যখন বানিয়েছিলাম তখন তো আমরা খুবই হোপফুল ছিলাম, কারণ আমাদের কোথাও একটা মনে হয়েছিল যে this will resonate with people. এবং ট্রেলারটা যখন আসে, তারপর আস্তে আস্তে যখন লোকজন দেখতে শুরু করে এবং তারপরে যখন finally we got to know, মানে আমরা বুঝতে পারি যে অ্যাকচুয়ালি ওই ইন্টারেস্টটা গ্রো করেছে, তখন মনে হয়েছিল যে না, যেটা ভেবে বানানো আর কি, এবং সেটা হ্যাজ রিচড, সাকসেসফুল হয়েছে। এবার ওয়েব শোটার জন্য ওয়েট করে আছি আমরাও এবং দর্শকও।
হ্যাঁ।
সো এবার দেখা যাক কি হয় বিষয়টা।
আচ্ছা, যদি বলি যে কখনো ভাবো যে বোকা বাক্সতে বন্দি হয়ে গেলে কি করবে?
কি করব, বোকা বাক্সতে কোথাওই বন্দি হয়ে গেলে পালানোর চেষ্টাই করে মানুষ সবার আগে, আমিও তাই করব। কিন্তু পালাতে মানে পালাবো বললেই পালানো তো যায় না, আর পালাতে চাইলেই পালানো যায় না। সো সেইটা নিয়েই অ্যাকচুয়ালি গল্পটা। তো ইয়া পালানোরই চেষ্টা করব আমিও, যেমন অবলা করছে।
এই মুহূর্তে সোলাঙ্কিদি কিন্তু একেবারেই বোকা বাক্সতে বন্দি নেই, তারা মুক্ত মানে পাখির মতো একটা ডানা মেলে সুন্দরভাবে বম্বে এবং কলকাতা দারুণ একটা সফর চলছে। তো এই পিরিয়ডটা এখন এনজয় করছো, মাঝে মাঝে কলকাতায় আসছো, কাজ হচ্ছে, এবং আবার বম্বেতে।
আমি গত এক বছরে, আমি সেদিনই দেখছিলাম যে আমি গত এক বছরে সব থেকে বেশি নয় অ্যাকচুয়ালি, সব টিকিট এয়ার ফ্লাইট মানে ফ্লাইটের সব টিকিট শুধু কলকাতারই কেটেছি। তো আমি কলকাতা বম্বে কলকাতা বম্বে করেই চলেছি। আমার ভালোই লাগছে, কারণ আমি খুব বেশি এক জায়গায় কনস্ট্রাক্টেড হয়ে আমার একটু সাফোকেশন হতে থাকে, এবং আমি এনজয় করছি এই ফেজটা, খুবই এনজয় করছি। এবং সুন্দর টাচউড কাজ রিলিজ হচ্ছে কলকাতাতে, কলকাতা is my base, এবং বম্বেতে নতুনভাবে নিজেকে এক্সপ্লোর করার চেষ্টা। So this is a good phase of my life.
বম্বেতে কি এখন অডিশনের পিরিয়ড চলছে?
ওটা সারা জীবন চলে, unless and until you are an A-lister, ততদিন অবধি সবাইকে অডিশন দিতে হয়, সবাই অডিশন দেয়। So it's a part of the process. এরকম কোনো ব্যাপার নেই যে ও নতুন বলে ওকে বোধহয় একটু বেশি অডিশন দিতে হচ্ছে, কদিন হয়ে গেছে, বেশ কিছুদিন কাজ হয়ে গেছে, এবার বোধহয় দিতে হবে না, এরকম কোনো ব্যাপার নেই। Every character demands an audition and that is a very healthy process, I believe. এবং I am learning, I am enjoying it, so yeah.
এখানে তো তুমি আঙ্কেল আন্টির সঙ্গে থাকতে, মানে পরিবারের সঙ্গে সবসময়, এবং আন্টি মানে সবটাই করে দেওয়ার,
না, আমি এখানে একটা লম্বা সময় বাবা মার সাথে থেকেছি, স্বাভাবিক সবাই যেরকম থাকে। তারপরে তো I shifted. আমি প্রথমে আমার এক বান্ধবীর সাথে থাকতাম একটা বাড়িতে। তারপরে আমার বাড়িতে একটা ছোট্ট ছানা আসে চার পেয়ে, তখন ও আমি আমার ছানা আমরা শিফট করে যাই আরেকটা বাড়িতে। সো আমি প্রায় 3-4 বছর একাই থাকি।
নিজের সাথে নিজের সংসার করাটাকে বোধহয় গুছিয়ে নিয়েছো বলো ছানাকে নিয়ে।
আমার খুব ভালো লাগছে। মানে হ্যাঁ, প্রচুর রেসপন্সিবিলিটিস থাকে, যে কাজগুলো বাবা মা করে দিত সে কাজগুলো এখন আমাকে ঘুম থেকে উঠে এগুলো করতে হয়। মানে নো ম্যাটার what আমাকে সকাল 7টায় উঠতেই হয়। এক তো আমার ওয়ার্কআউট রেজিম, যোগা ফিগা হ্যান ত্যান এসব তো থাকেই, তাছাড়া আমার ডগ ওয়াকার আসে, মানে আমার ডগের যে ওয়াকার সে আসে। সো এবং তারপরে দিদি আসে কাজের, তাকে কি রান্না করতে বলা অ্যান্ড এভরিথিং। সো এইগুলো এতদিন মানে গত 4-5 বছর আগে অবধি এগুলো মায়ের ডিপার্টমেন্ট ছিল। এখনো আমার বাড়িতে মায়েরই ডিপার্টমেন্ট ওটা, কিন্তু আমার বাড়িতে it's my department. তো রেসপন্স মানে ইন্ডিপেন্ডেন্সের সাথে রেসপন্সিবিলিটিসও এসছে, but I like it. আমার নিজের বাড়িটাকে আমি নিজের মতন করে সাজিয়ে রাখি, আমার ভালোই লাগে।
অর্গানাইজ ভীষণ না গুছিয়ে
ভীষণ নয়, মোটামুটি অর্গানাইজড, গুছিয়ে রাখতে ভালোবাসি।
সবাই।
কারণ আমার আসলে প্রবলেম হচ্ছে আমি কোথায় কি রাখি মনে থাকে না, আমার ভীষণ ভুলে যাই। তো আমার পক্ষে অর্গানাইজেশন হেল্পস মি, যে আমি জানি যে এটা এখানে আছে, এটা ওখানে আছে। আর আমার গুছানো দেখতে ভালো লাগে, তাই গুছিয়ে টুছিয়ে রাখতেই ভালোবাসি।
প্রায় এক বছরের কাছাকাছি তুমি নতুন শহরে রয়েছো, বম্বেতে রয়েছো, তো নিজের কোনো পরিবর্তন লক্ষ্য করেছো দীর্ঘদিন একটা অন্য শহরে থাকা, একা থাকা, নিজের মতো?
হ্যাঁ, ডেফিনেটলি পরিবর্তন লক্ষ্য করেছি আমি। কাজের ক্ষেত্রে বেশি হয়েছে I would say, because that's a completely different world, it's a completely different set of people. So নতুন ভাষা, আমার কলকাতাতে যেটা মোস্ট ইম্পর্টেন্টলি আর কি, যেটা সব থেকে বেশি ডিফারেন্স কলকাতায়, এটা আমার নিজের ভাষা, নিজের শহর, তার থেকেও বড় কথা নিজের ভাষা। কিন্তু ওই শহর, সেটা ওই শহরের ভাষাটা আমার মাতৃভাষা নয়। সো একটা নতুন ভাষা মানে একটা নতুন ধরনের জীবনযাপন, একটা নতুন ধরনের মানুষ, তাদের সাথে আলাপ হওয়া, বন্ধুত্ব হওয়া, অন্য ভাষাভাষীর মানুষ, অন্য কালচারের মানুষের সাথে ইন্টারাকশন। আমার মনে হয় এটা ইমিডিয়েট এফেক্ট না হলেও in the long run definitely I will feel that how I have grown as a person. I think that city is helping me grow up.
বোকা বাক্সতে বন্দি নিয়ে আমরা কথা বলছিলাম, তো হুইল চেয়ারে বসে অভিনয় করা, আমি দেখছিলাম কমেন্টগুলো, তো অনেকে দারুণ প্রশংসা করেছে, এক্সপ্রেশনের খুব প্রশংসা করেছে।
প্রথমত তো দেবালয়দার সাথে কাজ করতেই আমার ভীষণ ভালো লাগে, and I Like him as a director because he has a very different voice. দেবালয়দার cinematic ল্যাঙ্গুয়েজটাও খুব ডিফারেন্ট, দেবালয়দার ট্রিটমেন্টটা খুব ডিফারেন্ট, দেবালয়দার গল্পগুলো খুব অন্য রকম, এক একবার এক এক রকম নতুন জিনিসপত্র নিয়ে দেবালয়দা নিজে এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসে। So I think I resonate with that at some point. এবং আমাকে যখন দেবালয়দা ফার্স্ট বলে যে এরকম একটা গল্প এবং আমরা ভাবছি মেয়েটাকে এই জায়গাটাতে she will be wheelchair bound, তো আমার ফার্স্ট প্রশ্ন ছিল আমি তো wheelchair, I don't know how to operate. বললো যে তুই আয় এসে, তারপরে ওটা আমরা প্র্যাকটিস করবো। সো আমি তো মানে থ্রু অ্যান্ড থ্রু ভীষণ এনজয় করেছি এবং আমি ওই কয়েকটা দিন ওই চরিত্রগুলো হয়েই থাকি। এর আগেও সমস্ত কাজেই তাই ছিল। টেলিভিশন হলে সময়টা অনেক বেশি, সিরিজ বা সিনেমা হলে সেটা নয়, অনেকটা কম সময়। কিন্তু I have thoroughly enjoyed the process. I love working with দেবালয়দা, most importantly আমার খুব ভালো লাগে দেবালয়দার ডিরেকশনে কাজ করতে। এর আগেও একটা কাজ করেছি, অনেকদিন ধরে ওয়েট করছিলাম যে আরেকটা হবে আরেকটা হবে, অ্যান্ড this happened.
যেটা তুমি বললে যে দীর্ঘদিন একটা চরিত্র করতে করতে বা অনেকটা সময় একটা চরিত্রের সাথে যাপন করতে হয় এবং খানিকটা ওর মতো আমরা কথা বলবো, মানে যে চরিত্রটা তুমি করছো, তো বহু চরিত্র তো টেলিভিশনে করেছো, এমন কোনো তোমার করা চরিত্র যেটা থেকে তুমি তার ধরো অভ্যাস বা গুণটা তুমি নিজের মধ্যে রেখে দিয়েছো সেই চরিত্রটা, এরকম কিছু আছে?
I think কিছু জিনিস দেখো, প্রত্যেকটা চরিত্র থেকেই তো কোনো না কোনো শিক্ষা আমরা পাই, তো সেইগুলো থেকে যাওয়া বলতে আমি তোমাকে একটা বলতে পারি, মানে যখন আমি ইচ্ছে নদী করেছি, ইচ্ছে নদীতে মেঘলা ওয়াজ আ সিঙ্গার, তো ওই চরিত্রটা করার সময় আমি গানে লিপ দেওয়া শিখি, তানপুরা বাজানো শিখি, তো it has stayed with me. I still, মানে that's a learning I had. কাদম্বিনীতে বাঙাল ভাষায় কথা বলতে হতো, ডাক্তারির অনেক জিনিসপত্র, ক্রুশ বোনা, আমি ফার্স্ট ক্রুশে মানে ক্রশে যেটা, সেটাতে কাজ করা কাদম্বিনীর সময় আমি প্র্যাকটিস করা শুরু করি এবং সেই সময় যেহেতু প্যান্ডেমিক চলছিল তো অনেকটা টাইম পেয়েছিলাম আমি ওটাকে প্র্যাকটিস করার জন্য। So it has now become my hobby, মাঝে মাঝে সময় পেলে করি।
এটা দারুণ।
তো ওটাও তো ওই চরিত্রটার জন্যই শেখা। খড়ি চরিত্রটা করার সময় আমি নিজে ছবি আঁকতে ভালোবাসি, কিন্তু সবসময় যে করা হয়ে ওঠে তা নয়, but Khori was a painter, so ওইটা আবার একটু রিনিউড হয়েছিল, অনেকগুলো ক্যারেক্টার মানে অনেকগুলো সিনসে আমাকে ছবি আঁকতে হয়েছে, সো ওইটা আবার ফেরত এসছে। সো এইগুলো আবার টুক ছোট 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 করে থেকে গেছে, এগুলোই পাওয়া।
এখানে একটা সিন আমরা দেখছিলাম যে শেষ দিনে শেষ শুটিং হচ্ছে, ট্রেলারটা দেখে স্পটলাইটগুলো অফ হয়ে যাচ্ছে, শেষে অফ করে দেওয়া হচ্ছে। তুমি সোলাঙ্কি দিকে জিজ্ঞেস করি, নিজের ওপর থেকে স্পটলাইট সরে যাওয়ার ভয় হয় কখনো?
ভয় হয় না, but with time that I have realized that স্পটলাইটটা অ্যাজ অ্যান অ্যাক্টর আমরা সেটা এনজয় করি, আমাদের ওটা ভালো লাগে, তাই আমরা অভিনেতা অভিনেত্রী। এবং ভয় না, ভয় আমার খুব একটা হয় না। আমার মনে হয় যে if you are on the spotlight for right reasons, you will always be in the spotlight for right reasons. So right রিজনসটা খুব ইম্পর্টেন্ট। আমি কি কারণে স্পটলাইটে আছি, আমার কাজের জন্য নাকি আর 10টা আনুষঙ্গিক জিনিসের জন্য? I would prefer that I be in the spotlight for my work.
অবলা চরিত্রটা বলছিল যে আজকে লাস্ট ডে শুটিং এর, যদি সোলাঙ্কি দিকে জিজ্ঞেস করি যে প্রথম দিনের মানে প্রথম ধারাবাহিকে তোমার শেষ শটটা দেওয়ার পর তোমার কি অনুভূতি হয়েছিল?
ভীষণ কেঁদেছিলাম, ভীষণ কেঁদেছিলাম। আমার মনে আছে কুশলদা ওই সিরিয়ালে আমার শ্বশুরের পাঠ করতেন, তো আমি বাইরে দাঁড়িয়ে এরকম খুব মন খারাপ, আর মেকআপ আর্টিস্ট মেকআপই করতে পারছে না, কারণ এরকম একটা অনুভূতি আমার জীবনে প্রথমবার হচ্ছে যে আমি 1.5 বছর ওতপ্রোতভাবে একটা ফ্যামিলির মতন হয়েছে এবং ফার্স্ট টাইম এটা আমার এক্সপিরিয়েন্স করছি যে last day of shoot. So I was মানে ডিভ্যাস্টেটেড। তো কুশলদা বলেছিল এই শুরু, এরপর অনেক পরিবার তৈরি হবে, অনেক পরিবার ভেঙে যাবে, এবং এটার সাথে ইউজ টু হতে থাকো, এটা তোমার চরিত্রের অভিনয়ের ক্ষেত্রেও কাজে লাগবে। অনেক ভেটারান অ্যাক্টর, উনি ওনার অভিজ্ঞতা থেকে বলেছিলেন, এবং আমি দেখলাম পরবর্তীকালে সেটা অ্যাকচুয়ালি it works. ইচ্ছে নদীতে তারপরে যা যা কাজ শেষ হয়েছে, সব কাজই তো শেষ হয়, শুরু যখন হয়েছে তার মানে শেষও হবে। So that stayed with me. প্রথমবার ভীষণ কেঁদেছিলাম, পরের বারগুলো তো ভীষণ মন খারাপ হয়েছিল, কিন্তু ওইটার সাথে আমি অলরেডি ইউজ টু তখন। তো ফার্স্টটা is always special,
প্রথম অনুভূতিটা।
প্রথমটা।
আমি একটা রিলসে দেখছিলাম না, তোমাদের প্রমোশনাল রিলসেই, যে শুটিং এর serial actor, of course serial actor, ঠিক আছে?
হ্যাঁ,
তো এখানে একটা বিষয় দেখলাম যে ঘুমোতে যাওয়ার সময় জুয়েলারি পরে সেজে গুজে অভিনেত্রীরা ঘুমোতে যাচ্ছে এবং ঘুম থেকে ওঠার পরও ঠিক সেম থাকছে। তো এই কনসেপ্টটা তোমার কি মনে হয় এতদিন ধারাবাহিক করেছে, এবার একটু চেঞ্জ হওয়া উচিত, কিন্তু দর্শক কিন্তু এনজয় করে সেটাও।
না আমার মনে হয় এটা না, তুমি যদি একটু ভ্যারাইটি দেখো, আমি এটা খুব জেনারেলাইজড একটা স্টেটমেন্ট, আমি এটার সাথে একমত পুরোপুরি নই, তার কারণ আমি কোনোদিন অত গয়না পরে ঘুমোতে যাইনি, আমার কোনো সিরিয়ালেই যাইনি। বাট ওটা কেন মেনটেন করা হয় দুটো কারণে। এক, because that is the language of the medium. আর দ্বিতীয় কথা, কেন এই লুকটা মেনটেন করা হয় সেটা হচ্ছে যে একটা চরিত্রকে দর্শক রোজ দেখছে, তারা একটা ভাবেই দেখে, সো সেটা যদি কনস্ট্যান্ট পাল্টাতে থাকে তাহলে আমরা ওই দর্শকের মনে ওই ছবিটা আঁকতে সক্ষম হব না। এটা তো আমাদের কাজ, ওই ছবিটা প্রকট করা, মানে ক্ল্যারিটি থাকা, যাতে এই মেঘলা মানে এরকম, খড়ি মানে এরকম, সেইটা মেনটেন করার জন্য এটা রাখা হয়। বাট আমি আজ পর্যন্ত না খড়ি হিসেবে, না কাদম্বিনী হিসেবে, না মেঘলা হিসেবে কোথাওই আমি ভীষণ গয়না গাটি পরে কোনোদিন কোথাওই ঘুমোতে যাইনি, ঘুম থেকে উঠিনি। আর বাকি যে সিরিয়ালগুলো আমি করিনি সেগুলো আমি বলতে পারবো না, সেগুলো কেন, কিসের logic, I have no clue, but I have never personally faced that, so ওটা বলা আমার পক্ষে খুবই মুশকিল।
রিয়েল এবং রিল লাইফের মধ্যে তো একটা পার্থক্য সবসময় ছিল, কিন্তু আমরা অনেক সময় ক্যামেরার ওপার থেকে বুঝতে পারি না, খুব ঝাঁ চকচকে একটা জীবন লাগে, বা এই প্রফেশনালিজমটাকে মেনটেনও করতে হয়। অনেক সময় এমনি যারা কর্পোরেটে কাজ করে তারাও পার্সোনাল লাইফ এবং কর্পোরেট লাইফটাকে আমরা গুলিয়ে ফেলি, এক হয়ে যায়। তুমি কিভাবে আলাদা রাখো এই রিল আর রিয়েল লাইফটাকে?
Just remembering who I am, I guess, সেটা খুব important. To maintain connections with your old friends, যারা তখন থেকে তোমার বন্ধু, যখন তুমি কিছুই নও, কেউ তোমাকে চেনে না, তখন যারা চিনতো, সেই সম্পর্কগুলো, সেই বন্ধুত্বগুলো, সেই ফ্যামিলি, এরা তোমাকে গ্রাউন্ডেড রাখে, এরা তোমায় তোমার রিয়ালিটির থেকে আলাদা হতে দেয় না। সেইটা I have been very lucky that all my friends, আজ যারা আমার বন্ধু বান্ধব এভরিওয়ান, তারা সবাই প্রায় 12, 14, 15, 20 এরকম বছরের বন্ধু আর কি। So they help me stay grounded. এবং রিয়েল আর রিলটা আলাদা করে খুব চেষ্টা করে যে আমি আলাদা রাখি তা নয়, বাট আমি ভাবিনি কখনো। আমার মনে হয় হ্যাঁ, এটাই বোধহয় একটা কারণ যে আর I live my life the way I want to live. মানে আমার পরিবর্তন হয়নি জীবনযাপনের ক্ষেত্রে আর কি খুব একটা, আমার মনে হয় সেইটাও কোথাও একটা হেল্প করেছে।
এই যে বোকা বাক্সতে কথা হচ্ছে, তো এখন তো তুমি বোকা বাক্সতে বন্দি নও, এখন তুমি ওয়েব করছো, বড় পর্দা করছো এবং নানান অনেক কাজ করছো।
বন্দি আমি অনেকদিনই নই, কারণ আমি ঠিকই
এটা কনসিয়াস ডিসিশন যে
এখন টেলিভিশনটা আমি করছি না, বাট আমি টেলিভিশনও করে, আমি টেলিভিশনেও বন্দি ছিলাম না, কারণ আমি টেলিভিশনের পর পর ছবি করেছি, ছবির পরে আবার টেলিভিশন করেছি, টেলিভিশন করতে করতে সিনেমা করেছি, আবার ওয়েব শো করেছি। সো বন্দি আমি কোনোদিন বন্দি আমাকে বন্দি, আমি ঠিক বন্দি হওয়ার মানুষ নই।
করা
মানে আর সামহাও মানে শুধু আমি তো নই, মানে আমি যে প্রোডাকশন হাউসেসগুলোর সাথে কাজ করেছি, যে চ্যানেলের সাথে কাজ করেছি, তারাও আমাকে কখনোই বন্দি করতে চায়নি। মানে তো I give it to them, তারা চেষ্টাও করেনি কোনোদিন আমাকে বন্দি করে রাখার। সো I have never মানে ফেসড that. আর এখন তো it's a conscious decision that television করলে যে সময়টা আমি টেলিভিশনে দেবো বা দিতে হবে আমায়, সেইটা এই মুহূর্তে দেওয়ার অবস্থাতে আমি নেই। আমি একটু অন্য কাজ করতে চাই। এবার দুটো কাজ একসাথে করা খুব ডিফিকাল্ট। এক তো চরিত্র ঘেটে যাবে, কোন চরিত্র কোনটা, আমার পক্ষে প্রবলেম হয়, অনেকেই করেন, অসুবিধা হয় না, বাট I cannot, আমি খুব মাল্টি ফাংশনাল নই। আর দ্বিতীয়ত it is a problem, মানে বারবার যদি লিডকে ছাড়তে হয় না একটা শোতে, তো ওটা খুব মানে খুব ডিফিকাল্ট হয়ে যায়, because most of the scenes আমাদেরই থাকে। সো সেই ঝামেলাটার মধ্যে আমিও যেতে চাই না, আমি কাউকে ফেলতেও চাই না এখন। সো আমি আপাতত ওয়েব শো, ফিল্মস এগুলোতেই কনসেন্ট্রেট করতে চাই।
ছবির কথায় আসি, তুমি যিশুদার সঙ্গে কাজ করেছো বা বিক্রমদার সাথে বড় পর্দায় কাজ করেছো, তো ছবির সংখ্যাটা কি একটু কম? মানে ধারাবাহিক করছো, ওয়েব করছো, কিন্তু ছবিতে সেভাবে তোমার দর্শকরা তো এক্সপেক্ট করে যে ছবিতে আর একটু বেশি দেখতে পায়।
দিলেই করব। সিনেমা ভাবছেন না কেউ, যদি ভাবে ডেফিনেটলি কেন করব না। আর আমার মনে হয় সেটাও নয়, অনেকদিন টানা টেলিভিশন করলে একটা ডেটসের প্রবলেম থাকে, তো সেইটা সবসময় সব প্রডিউসারের পক্ষে বা সব ডিরেক্টরসের পক্ষে ওই অতটা অ্যাডজাস্ট করাটা সবসময় সম্ভব হয় না। Again it's a very expensive project. So আমাকে টেলিভিশন, আমি যদি টেলিভিশন করতে করতে ওয়েব সিনেমা করবো ভাবি, একবার সেটা সম্ভব, সেটাও ভীষণ ডিফিকাল্ট হয়েছে। মানে আমি 18 ঘন্টা সিনেমা শ্যুট করে এসে পরের দিন আবার 14 ঘন্টা শ্যুট করেছি। So it took a toll on me. So I think সেই কারণেই হয়তো অনেক ডিরেক্টর ভাবেননি, বাট এখন আমি একদমই টেলিভিশন করছি না, আমি একদম প্রচণ্ড ফ্রি। সো এখন তো ভাবছি ডেফিনেটলি।
এখন ছবির কথা বলো। অপলা চরিত্রটাতে আমি দেখছিলাম যে অভিনয় তো করতে চাইনি, সে বলছে একটা ডায়লগে। সোলাঙ্কি দিও তো খানিকটা সেরকমই যে অভিনয় আসবো অভিনয় করবো, এটা তো প্রি প্ল্যানিং নয়।
না, ও যেমন চায়নি, আমি ভাবিনি।
ভাবুন
তো আমি যবে থেকে কাজটার সাথে যুক্ত হয়েছি তারপর থেকে আর অন্য কিছু ভাবিনি। সো এই জায়গায় অপলার আমি খুবই আলাদা, যে অপলা একদমই চায় না আর আমি ভীষণ রকম চাই।
প্রথম দিনটা মানে জাস্ট যাদবপুর ক্যাম্পাস থেকে তোমাকে নিয়ে এসে এবং সেইটা নিয়ে সেই অভিনয় করা,
তার জন্য আমি ভীষণ থ্যাঙ্কফুল সৌরভদার কাছে, যে he found me out, he saw me when I did not see myself. ওনার মনে হয়েছিল আমি হয়তো অভিনয় করতে পারি, আমি তো জানতাম আমি একদমই সব পারি না, এবং তারপরে আস্তে আস্তে শিখতে শিখতে হয়েছে। সো
এখন এই জায়গাটাতে আমি এটাই করতে পারি, মানে এটাই ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ, আমি আর অন্য কিছু তো পারিও না, এটাই করি।
অপলার একটা সম্পর্ক আছে, তার বয়ফ্রেন্ড আছে, তো হাজবেন্ড রয়েছে। সোলাঙ্কি দিকে যদি জিজ্ঞেস করি, প্রেমিকা সুলভ তুমি?
প্রচন্ড। আমি তো বৃষ্টি, গাছপালা, পাখি সব দেখেই আমি ভীষণ romantic as a human being.
প্রেমে থাকতে ভালোবাসো।
হ্যাঁ,
এই মানে প্রেমিকা হিসেবে নিজেকে কত নাম্বার দেবে তাও?
প্রেমিকা হিসেবে ডিফিকাল্ট, কারণ সব প্রেমিকের সাথে যে আমি খুব ভালো তা তো নই, আবার খুব খারাপ তাও নই। কত দেব? 8।
10-এ 8 অনেক।
হ্যাঁ, আমি নিজেকেই যদি নাম্বার না দিই অন্য কেউ দেবে কেন? I think I am very good.
ব্যাস। তো একটা কথা বলো যে অভিনেতা অভিনেত্রীদের তো মানে একটা মানসিক চাপ থাকে, যে ধরো ডিপ্রেশন, এই কথাটার সাথে আমরা খুব পরিচিত হয়ে গেছি মানে এই কয়েক বছরে বলো তো, সোলাঙ্কিদের কোনো সময় যদি ধরো একটা সিন নিয়ে চাপ থাকে বা অনেক সময় আমরা একটু ডাউন থাকি, ডিপ্রেশন আসে, নিজেকে কিভাবে ওভারকাম করো?
দেখো, আমি যতক্ষণ কাজের মধ্যে থাকি, সেটা তোমার যতই ইন্টেন্স শুটিং হোক, যাই হোক, depression is a very different thing. It never bothers me. But yes, I have depression is actually a sense of alienation from the world. So as long as I'm working, as long as I'm doing something, as long as I'm in the moment, it doesn't affect. But yes, I have gone through mental health issues. আমি একটা সময় খুব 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 মেন্টালি ডিস্টার্বড ফেজে গেছি। সেটা প্রথমে বুঝতে পারিনি what is happening with me. Then I talked to people, I understood what is happening. Depression মানে affects you physically, it's a physical problem. তো এখন যেমন আইডেন্টিফাই করতে পারি যে আচ্ছা ওকে, আমি আবার ওই ফিলিংটা it's not creeping in, সেটাকে চেষ্টা করে মোটিভেট করে মানে ভীষণ পজিটিভ থেকে ওটা হয় না। But yes, you can choose how you react to certain emotions. That is something that I have learned with time, that you might not be able to control what is happening to you, or তোমার ওটা কন্ট্রোলে নেই যে তোমার কি মনে হবে, তোমার কতটা মন খারাপ থাকবে, তোমার শরীর কিভাবে এফেক্ট করবে, সেটা তোমার হাতে নেই, কিন্তু সেটাকে কিভাবে অ্যাড্রেস করবে সেটা খানিকটা তোমার হাতে থাকে। সো আমি সেই প্রসেসটা চেষ্টা করি, মানে সবসময় সাকসেসফুল হই না, বাট ওই প্রসেসটার মধ্যে থাকার চেষ্টা করি যাতে আমার approach towards the whole life যেন নেগেটিভ কমপ্লিটলি না হয়ে যায়, because what you believe is what you are, সেটা আমার খুব মনে হয়।
তোমাকে যতটা দেখেছি তুমি ভীষণ ব্যক্তিগত একটা মানুষ এবং ভীষণ ইন্ট্রোভার্ট, মানে খুব বেশি যে তুমি কথা বলো বা
আমি ইন্ট্রোভার্ট নই, আমি অ্যাম্বিভার্ট I guess.
একটু নিজের
আমি খুব সিলেক্টিভলি এক্সট্রোভার্ট। আমি আমার বন্ধুদের সাথে এত কথা বলি, ওরা থামিয়ে কথা বলতে হয় আমাকে। আবার কিছু কিছু জায়গায় আমি এতই চুপ যে people will not even think যে I exist. So আমি খুব সিলেক্টিভলি এক্সট্রোভার্ট।
এই যে মানে সিলেকশনটা রয়েছে, তো যখন মন খারাপ হয় বা একটু প্রবলেমে থাকো, তুমি বলতে পারো নাকি নিজের মতো করেই হ্যান্ডেল করো?
আগে পারতাম না, একদমই পারতাম না। আমার মনে হতো যে আমার এই কনভারসেশনটা কারোর সাথে করা মানে আমার তাকে বদার করা বেশি, বা আমি no, I am just talking too much about what is going on in my life, বা আমি খালি হয়তো মন খারাপের কথাই বলছি, ওর কি মনে হবে। But now I have realized that it makes you lighter. The more you share, কাছের মানুষদেরকে তুমি যদি বলো, কেউ হাত গুনতে পারে না, তো কারোর পক্ষে এটা বোঝা সেভাবে সম্ভব নয়। বাট তুমি যদি বেসিক কমিউনিকেশনটা করো, সেটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা খুব হেল্পফুল। যে সবাইকে বলার দরকার নেই, কিন্তু যাকে বিশ্বাস করি, যে কাছের মানুষরা আছে, বাবা মা, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, whoever is there, I think if you reach out to them, they will also be able to understand না যে তোমার কি হচ্ছে। They will also try and help you out, they will also try to empathize with you. So এখন আমি চেষ্টা করি, I struggle with it, I still মানে খুবই স্ট্রাগল করতে হয় আমাকে সেটার জন্য, since I am not that person যে প্রথমে কিছু মনে হলেই সেটা কমিউনিকেট করে ফেলবো। বাট আমি কনসিয়াসলি চেষ্টা করি দ্যাট একটু হলেও বলার, একটু একটু করে। আর আমার যারা কাছের মানুষ তারা মোটামুটি জানে যে আমি একটু চাপা, সো আমি যদি একটু বলি তারা তখন সেটা নিয়ে বসে যে আচ্ছা কি হয়েছে বলো, শুনি কি হয়েছে। So yeah, I think communication is very important. You should communicate what you are feeling. নিজেরও ক্ল্যারিটি আসে। অনেক সময় এরমও হয়েছে যে কিছু একটা প্রবলেম যেটা আমাকে খুব বদার করছে, আমি দেখেছি সেটা যখন আমি বলছি কাউকে, আমার মাথায় প্রবলেমটা সলভ হয়ে গেছে। By the time I have ended the whole conversation, just ওটা আমি অ্যাড্রেস করিনি বলে বিষয়টা মাথাতে অনেক বেশি বড় লাগছিল, আসলে রিয়েল লাইফে ব্যাপারটা অতটাও ইম্প্যাক্টফুল নয়। So I think communication is very important. Talk to people, talk to your near and dear ones. কাছের মানুষের সাথে কথা বলাটা খুব জরুরি। কথা বললে সব সমস্যার সমাধান হয়ে যায়।
একটা কথা বলো যে এতদিন অভিনয় করছো, অনেক অভিজ্ঞতা হয়েছে, ধরো অনেকটা জার্নি কাটিয়েছো, দুটো এমন অভিজ্ঞতা বলো যেটা জীবনে সঞ্চয় করে রেখে দেওয়ার মতো, আর দুটো ভুল বলো যেটা রিপিট করবে না।
খুব মনে আছে আমাকে এক খুব সিনিয়র আর্টিস্ট আমাকে অনেক বছর আগে একটা খুব সুন্দর কথা বলেছিল, which actually helped me in a lot of decisions. সে আমাকে বলেছিল যে be very selective with whom you share your glass with. So if you drink, whoever it is, যার সাথেই তুমি ড্রিঙ্ক করো, be very selective about it. আড্ডা তুমি সবার সাথে মারতে পারো, কিন্তু গ্লাসটা কার সাথে শেয়ার করবে সেইটার ব্যাপারে খুব খুব কশাস থাকো। So that stayed with me. ওটা আমি আমার জীবনে, এটা তো একটা প্রভার্বের মতন, লিটারাল নয়, কিন্তু এই ছোট একটা কথা আমার জীবনের অনেক ডিসিশন নিতে সাহায্য করেছে যে এই মানুষটার সাথে বসে কি আমি এই মুহূর্ত এই 10 মিনিটের বেশি কথা বলবো না, তাহলে অ্যাভয়েড করবো। সো সেইটা একটা লার্নিং আমার। আরেকটা আমার কথা, একটা এক অভিনেতা বন্ধুই একবার বলেছিল যে জীবনটা কুয়োর মতন, জল আসবে জল চলে যাবে, যে জলটা থাকার কুয়োতে সেটা দেখবি সবসময় থেকে যায়। It's like কি, and actually it is a learning that has stayed with me, যে আমি দেখেছি জীবনটা সত্যি কুয়োর জলের মতন, আর জল আসে জল বেরিয়ে যায়, যেটা থাকার সেটা থেকে যাবে, যে মানুষগুলো থাকার সেই মানুষগুলো অ্যাবসলিউটলি থেকে যায়, ওটা আলাদা করে জোর করে সেই সম্পর্কগুলো মেনটেন করতে হয় না। এটা দুটো, there are others, but এই দুটো এই মুহূর্তে মনে পড়ছে। আর ভুল যেটা করতে চাই না, রিপিট করতে চাই না, আমি আগে খুব তাড়াতাড়ি রেগে যেতাম, ভীষণ ইরিটেটেড হয়ে যেতাম খুব তাড়াতাড়ি, and I have taken wrong decisions because of that, because I'm খুব impulsive, that I don't want to do ever in my life. And I have learned to not take people on the face value. So what you see is, মানে যেটা তুমি দেখছো সেটাই সবসময় সত্যি নয়। এটাও আমার ইন্ডাস্ট্রি থেকেই শেখা, যেটা তুমি দেখছো সেটাই সত্যি নয়। There's a layer to it. এটা ভালো খারাপ দুটোই। কোনো মানুষকে একবার দেখে যদি তোমার মনে হয় সে খুব খারাপ, হতেই পারে তার পিছনের গল্পটা is a different story, আর উল্টোটাও তাই, খুব ভালো মনে হচ্ছে নাও হতে পারে। So give time.
দুটো খুব দারুণ অভিজ্ঞতার কথা তুমি বললে। আমি সেখান থেকে একটাই প্রশ্ন করবো, তুমি যেটা বললে যে ওই যেই জলটা থেকে যাওয়ার সেই জলটা থেকে যায় এবং যেই মানুষগুলো থেকে যাওয়ার সেই মানুষগুলো থেকে যায়, তো যারা চলে যায় তাদের নিয়ে কখনো আক্ষেপ হয় বা কোনো সময় ফিরিয়ে আনার চেষ্টা করো তুমি করো?
ছোটোখাটো ঝগড়া মনোমালিন্য সেগুলো হলে ডেফিনেটলি করবো চেষ্টা, কিন্তু জেনারেলি আমার জীবনে যারা নেই ভালোর জন্যই নেই আর কি। আর যাদের সাথে যোগাযোগ আছে তাদের সাথে থেকে গেছে, মানে আলাদা করে হয়তো ঝগড়া, মানে ঝগড়া হয়েছে, কথা হয়নি, কিন্তু আবার we have come back to the same spot, মানে this has happened multiple times. So আলাদা করে আমি ওটাই বুঝলাম যে হ্যাঁ, রিলেশনশিপ, যে কোনো রিলেশনশিপ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা, সবার সাথে একটা এফার্ট লাগে, বাট জোর করে কিছু করা যায় না। সো আমি একদম জোর করার চেষ্টা করি না, আর আমাকেও যেন কেউ জোর না করে সেটাই আমার বক্তব্য থাকে, যে if I have to stay I will.
জোর করে কিছু হবে না।
জোর করে কিছু হবে না, আর অ্যাকচুয়ালি জোর করে কিছু হয়ও না। এইটা আমার শিক্ষা জীবন থেকে।
তো বোকা বাক্স নিয়ে কথা বলছিলাম, সেখান থেকে লাস্ট একটাই প্রশ্ন করবো তোমাকে। সন্ধ্যামণির একটা সংসার রয়েছে, তার একটা জয়েন্ট ফ্যামিলি রয়েছে এবং তাকে মণি মণি বলে তার যে প্রোটাগনিস্ট রয়েছে উল্টো দিকে তোমার, সে তোমাকে ডাকে, তো মণিমা বলে।
মণিমা
তো একটা কথা বলো, এই যে একটা দাম্পত্য দেখছো, সংসার দেখছো, মানে ধারাবাহিকের ক্ষেত্রেও তো তুমি সেগুলো দেখেছো, একটা দাম্পত্য সংসার দেখেছো, এখন তুমি নিজের সাথে একটা সংসার করছো, তুমি দাম্পত্যের অর্থটা জিজ্ঞেস করি, তুমি তোমার কাছে কি?
প্রচুর বার। I think it all come down to three things, I feel. It's understanding, comfort, R ভালনারেবিলিটি, মানে তোমার যদি উল্টো দিকের মানুষটার সাথে সব থেকে তোমার কুৎসিততম দিকটা নিয়ে তুমি যদি তার সাথে তার সামনে যেতে পারো, that is মানে কুৎসিত এবং সব থেকে নরম যেটা, সেই পার্টটা যদি তুমি তার সামনে সেফলি রাখতে পারো, তোমার যদি তার সাথে একটা বন্ধুত্ব থাকে এবং তার সাথে যদি তোমার কমফর্ট লেভেলটা ঠিক থাকে, আমার মনে হয় that is all about দাম্পত্য। মানে I am no one to comment on it. আমাদের বাবা মায়েরা 20 বছর, 30 বছর, 40 বছর একসাথে থেকেছেন। I think that is the key word.
ওই থেকে যাওয়াটা প্রয়োজন মনে হয়।
হ্যাঁ, মানে একে অপরের প্রতি রেসপেক্টটা রেখে বন্ধুত্বটা, আন্ডারস্ট্যান্ডিংটা, সেটা উইথ টাইম আরো দৃঢ় হয়, আরো গাঢ় হয়, তো সেটাই দাম্পত্য। আর তো আলাদা করে আমার মনে হয় না কিছু, খুব একটা বলতে পারবো না এই বিষয়ে।
বোকা বাক্সতে বন্দি আসছে এবং অনেকদিন ধরে দর্শক অপেক্ষা করছে, ট্রেলার গানই এত ভালোবাসা পেয়েছে, তো শেষ করবো কি বলবো?
আমি নিজেই শুনছি গানটা এতবার করে, আমার এত ভালো লেগেছে। খুব কম হয় আমার কয়েকটা, প্রত্যেকটা কাজই যা যা করেছি তার মধ্যে বেশ কিছু কয়েকটা কয়েকটা গান সেগুলো আমার লুপে চলে, নিজেরই গান শুনতে খুবই ভালোবাসি। তো তার মধ্যে আমি কে is one of them. আমি আপাতত ওটা পুরো লুপে চলছে, তো আমি খুবই এক্সাইটেড। আপনারাও জানান আমাদের, দেখুন 21শে জুন হইচইতে রিলিজ করছে বোকা বাক্সতে বন্দি। We will be waiting for your feedback.